আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আজকে আমি চাল ভেজে দেখা দেবো। তো এই যে কড়াইতে দিলাম, চাল ভাজবো, ভেজে এগুলো গুঁড়ো করে রাখবো। তো আমি এক মাসের জন্য এগুলো গুঁড়ো করে রাখছি। সকালবেলা উঠবো আর চা বানিয়ে গুঁড়ো দিয়ে খাবো। দেখুন এখন নাড়াচাড়া করতেছি। চাল ভাজতে গেলে জালও লাগে ঠিকমতো, নাড়াচাড়া করতে হয় ঠিকমতো, নইলে আবার চাল ফুটবে না বা লেগে যাবে কড়াইতে। তো এই দেখো কত সুন্দরভাবে ফুটতেছে চালগুলো। নাড়াচাড়া করতেছি, এই যে আর হয়ে গেছে, নামিয়ে নেব। বাস এখন ঢেলে নিলাম। নেওয়ার পরে এগুলো আমি মিক্স করতে দিব, দিয়ে আমি গুঁড়া করব। মিক্স করতে নিলাম, নেওয়ার পরে এই যে গুঁড়ো করলাম, গুঁড়ো করে যে ঢেলে নেব। এখন ঢেলে নিলাম। তো এগুলো আমি বয়ামে ভরবো, ভরে এগুলো প্রতিদিন সকালবেলা উঠে চা বানাবো, চা বানিয়ে দুধ দিয়ে খাবো। তো আপনারাও বানিয়ে খেয়ে দেখেন কেমন লাগে, সেই স্বাদ।